প্রথম প্রশ্ন, সাপ কিভাবে শোনে? অপশন এ কান দিয়ে, অপশন বি ফেসবুকে, অপশন সি শরীরের কাঁপন দিয়ে, অপশন ডি হেডফোনে। আপনাদের টাইম এখন শুরু হচ্ছে। সঠিক উত্তর হবে অপশন সি শরীরে কাঁপন দিয়ে। প্রশ্ন 2, কোন সাপ সবচেয়ে ভালো নাচে? অপশন এ টিকটক সাপ, অপশন বি কোবরা, অপশন সি জলডোংরা, অপশন ডি দুধ সাপ। আপনাদের টাইম এখন শুরু হচ্ছে। সঠিক উত্তর হবে অপশন বি কোবরা। প্রশ্ন 3, সাপ কাকে দেখে ভয় পায়? Option A Shiv Thakur, option B কুকুর, অপশন সি বিড়াল, অপশন ডি প্রেমিকা। আপনাদের টাইম এখন শুরু হচ্ছে। সঠিক উত্তর জানার আগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সঠিক উত্তর হবে অপশন এ শিব ঠাকুর।